Dui Prithibi কিসের চাহিদায় ঘর ছাড়া। Hey guys, welcome to my channel. আমি বড় এখন আমরা কথা বলবো হচ্ছে সিরিয়াসলি দেবদা জিদ্দা, তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা কি ওপেনলি এটা দেখতে পাচ্ছ? মানে না, আমি বারবার বলছি, তোমরা একটু ভালোভাবে একটু দেখো না, একটু চোখ মেলে দেখো না গুরু বস, তোমরা দেখো না আরে এটা কি হচ্ছে রীতিমতো। মানে আমিও শেয়ার করলাম এটা, এবং আমার না মানে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, জিৎদার ফ্যান পেজ সো কল্ড আর কি, জিৎদার ফ্যান পেজটাই বেশি করে করছে এটা। তো এটা জিৎস ক্রিয়েশন থেকে করা হয়েছে। জিৎ এক্সক্লুসিভ বলে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে কাল থেকেই আমি এটা সার্কুলেট হতে দেখতে পাচ্ছি। আমার না মানে কিছু বলার নেই আর। এইটা দেখো জাস্ট, এটা দেখো জাস্ট ভাই, দেবদা জিদ্দা পাশাপাশি লেখা আছে Dui Prithibi 2। হে Raj Chakraborty কী করছো? হে SVF দেখতে পাচ্ছ? এবার না মানে বলতে হয়, এমন একটা দুই পৃথিবী, এমন একটা কাল্ট ক্লাসিক সিনেমা, যেটা মোটামুটি আমি বলতে পারি প্রতি মাসে আমি একবার করে তো দেখিই দেখি, মানে আমি অগন্তিবার দেখে ফেলেছি এই মানে সিনেমাটা। সিরিয়াসলি এমন সিনেমা। জিৎস ক্রিয়েশনে দেখো, এখান থেকে তোমরা দেখতে পাবে এটা অফিসিয়ালি জিৎদার একটা ফ্যান পেজ। এবার এটা বড়সড় ফ্যান পেজ, মানে এরকম নয় যে কোনো ছোটোখাটো, 6.5 লাখের প্রায় ফলোয়ার্স রয়েছে তাদের। তারা এটা হ্যাঁ লা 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 ভাই, এই জুটিটা আমার চাই বস, আমার চাই এই জুটিটা কি বানিয়েছে আমাকে। এটা দেখো, এটা তুমি মানে পরপর দেখতে পাবে, এটা জিৎদারি ফ্যান পেজ আর কি অ্যাকচুয়ালিতে। তো না আমি একটা কথাই বলতে চাই, এই এআই দিয়ে এই পোস্টার, এই চাহিদা তোমরা দেখতে পাচ্ছ? হে মানে তোমরা কি ক্রিয়েট করে দিয়েছিলে তোমরা নিজেরাও জানো না। সিরিয়াসলি আমার এটাও মনে হয়, মানে এটা একটা এপিক কিছু ক্রিয়েট হয়ে গেছিলো। সবাই সব দিক থেকে সবভাবে আসছে, বিশ্বাস করো। আজকে বাংলাদেশ যদি পারে একটা আফরান নিশো শাকিব খান একসাথে আসতে, আমি বারবার বলছি ওরা ওদের কাছে রিসোর্স নেই, আমাদের কাছে তার থেকে বেটার রিসোর্স রয়েছে, আমরা কিন্তু পারি বস। প্লিজ জিদ্দা, প্লিজ দেবদা, please SVF, please Raj Chakraborty. Situation হয়তো আগের মতন নেই, সব কিছু হয়তো আগের মতন নেই, পরিস্থিতি হয়তো আগের মতন নেই, প্রত্যেকে বিগ জায়েন্ট হয়ে গেছে। তখন হয়তো প্রত্যেকে বিগ জায়েন্ট ছিল না, কিন্তু একবার সব কিছু ভুলে এসো না গুরু, একবার আমাদের জন্য সব কিছু ভুলে এসো। আমি আর কিছু বলবো না। মানে ও ভাই, মানে ফ্যান বেস পাগলা হয়ে যাচ্ছে, স্পেশালি জিৎদার ফ্যান বেস থেকে এই ধরনের জিনিসপত্র দেবদাকে নিয়ে পাবো আমি সত্যি বলছি কখনো মানে ভাবতে পারিনি। আমার খুব ভালো লাগছে যে কখনো এইটাই, এই জন্যই বলি যে আমাদের এখানে না কখনো এরম জিনিস নেই। ওখানে যেরকম মানে রীতিমতো নিশোর ফ্যান বেস শাকিব খানের সাথে নিশো একসাথে এলে তারা পছন্দ করে না খুব একটা, বা শাকিব খানের ফ্যান বেসও নিশো শাকিব খান একসাথে এলে তারা পছন্দ করে না খুব একটা। আমাদের এখানে না মানে দেব ভার্সেস জিৎ হয় অলওয়েজ, কিন্তু কখনো মানে এই যে দেখো, এটা একটা জিৎদার ফ্যান বেস লিখেছে, যদি সত্যি এমন হতো দুই ভাই একসাথে ফিরছে, মানে এই কথাটা লিখেছে, মানে ওরা না দুই ভাই ভাবে জিৎদার ফ্যান্সরা। প্লিজ দেবিয়ান্সরা দেখছো তোমরা, মানে এটাই চাই, এই ইউনিটিটা চাই, বিশ্বাস করো। মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন নিয়ে আসতে পারে যদি দেব আর জিৎ একসাথে আসে। 50 কোটি টোটি না ভাই, 100 CR, প্রথম আমাদের বাংলা সিনেমা 100 কোটির ক্লাবে ঢুকতে পারে যদি এই দুটো মানুষ একসাথে একবার চলে আসে। হাত জোর করে রিকোয়েস্ট গুরু, হাত জোর করে রিকোয়েস্ট প্লিজ। মানে তোমাদের দুজনকে রিকোয়েস্ট, রাজ চক্রবর্তীর মতন বড় পরিচালককে রিকোয়েস্ট, কারণ উনি তো বলেন যে উনি ছাড়া কেউ আর দেব আর জিতকে একসাথে নিয়ে আসতে পারবে না। তাই রিকোয়েস্ট গুরু, আনো বস, সন্তান বানিও না, আর বানিও না, আর সিরিয়াল করো না, তোমাকে আমরা জাস্ট মেনে নিতে পারছি না। আমাদের ছোটোবেলায় তোমরা জাস্ট কি মজা দিয়েছো, সেই রাজ চক্রবর্তীকে জাস্ট ওইভাবে দেখলে না মানে রীতিমতো কষ্ট হয়, মনে হয় যেন মানে সিরিয়াসলি বলছি আমার নিজের দাদার নিজের কেউ যেন ভেন্টিলেশনে বসে রয়েছে। আমার এই কষ্টটা হয় রাজ চক্রবর্তী যখন সন্তান বানায়। সন্তান বানিয়ে প্লিজ টলিউডকে ভেন্টিলেশনে পাঠাবেন না, দয়া করে আবার Dui Prithibi 2 বলে সিনেমাটাকে নিয়ে আসুন। এই সিনেমাটার মানে টাইটেলটাই হোক Dui Prithibi 2, ভাই টাইটেলে 50 কোটি পাক্কা, ঠিক আছে, টাইটেলে 50 কোটি পাক্কা। এসভিএফ চাইলে পারে কিন্তু বস। এসভিএফ তারকেশ্বরে হল খুলছে, এসভিএফ প্রচুর সিঙ্গেল স্ক্রিন বাড়াচ্ছে, হোক না 5 বছর বাদে আসুক, সমস্যা নেই আমার, কিন্তু আসুক গুরু। স্বপ্ন যেন স্বপ্নই হয়ে না থেকে যায়। তোমাদের আর কি মতামত জানিও। আমি না প্রচণ্ড নস্টালজিক হয়ে যাই, প্রচণ্ড ইমোশনাল হয়ে যাই এই দুজন একসাথে আসবে এটা যখন দেখি, এবং এতটা পরিমাণে আবারও জিৎদার ফ্যান্সদের তরফ থেকে যখন এগুলো দেখতে পাই, লাভ you জিতিয়ান্সরা, লাভ you. মানে এইটাই তো চাই বলো, এই ইউনিটিটাই চাই। কালকে যখন বাইরে থেকে লোকে দেখবে, হোক সেটা বিদেশ থেকে লোকে বসে দেখুক, বিভিন্ন দেশ থেকে, তারা বলবে যে এদের কি ইউনিটি, এদের ফ্যান বেসের কি ইউনিটি। সত্যি তোমরা মানে ফ্যান বেস ওয়াইজ অনেক নিজেদেরকে বড় জায়গায় পৌঁছে দিলে, স্পেশালি জিতিয়ান্সরা, জিৎ ক্রিয়েশন থেকে তোমরা হোক বা জিৎ এক্সক্লুসিভ থেকে, এই ছবিটা তো তোমাদের তরফ থেকে সার্কুলেট হচ্ছে, তোমরা অনেক বড় জায়গায় পৌঁছে গেলে বস, এটা মানতেই হবে। তবে এবার সময় বাকিদের, সবার সব ইগো ভুলে, সবার সব কিছু ভুলে, ইগো বাদ দিয়ে দাও, ইগো হয়তো কারোর নেই, ভালো গল্প বস, কিছু একটা ব্যবস্থা করো। আমি বলছি হাত জোর করে রিকোয়েস্ট করে, কিছু একটা ব্যবস্থা করো, এই দুজনকে একসাথে চাই বস, দেবদা জিৎদা। ভাই কি সিনেমা ছিল, ওয়ার্ল্ড ক্লাসিক আমার কাছে সব ফিকে পড়ে যাবে। আমার কাছে অস্কার বস্কার উইনিং সিনেমা চাই না ভাই, আমার কাছে হচ্ছে ওই দেব আর জিৎ একসাথে দুই পৃথিবী একটাই সিনেমা ভাই, মানে গোটা টলিউড ইন্ডাস্ট্রির মানে ডেফিনেশন ওই একটা সিনেমা হতে পারে। কি সিনেমা ছিল যে বস তুমি আর জিদ্দা একটা চোখ মেরে এরকমভাবে দে রে না দে রে না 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 দম করে মারছে ভাই, কি ছিল ভাই।
মনটাই খুশি হয়ে যায় এটা ভাবলে যে হোক না একদিন না একদিন। আমি না মানে উপরওয়ালার কাছে প্রার্থনা করি এই দুই ভাই যেন একসাথে একটা সিনেমাতে আসে আর সেটা যেন দেখে মরতে পারি আমি। এবং মানে আমি এটা অলওয়েজ মানে কি বলবো চেয়ে যাবো, নিজের জন্য কিছু চাইবো না, আমি শুধু চাইবো যে দেব আর জিতকে এক করিয়ে দাও গুরু। আমি শুধু ভগবানের কাছে এটাই চাইবো যে দেব আর জিতকে এক করিয়ে দাও, আমরা গোটা বাংলা আবার সেই সেলিব্রেশনে মাতি। না না, গোটা বাংলা না, গোটা পৃথিবী মাতবে, বিশ্বাস করো। 100 কোটি টাকা বক্স অফিস কালেকশন আসবেই আসবে। প্রথম বাংলা সিনেমা যেটা 100 কোটির ক্লাবে ঢুকতে পারে দেব আর জিৎ একসাথে এনে। একটু ভেবে দেখো বস, আমাদের মার্কেটটাকে যদি বড় করতে হয় তোমাদের দুজনকে একসাথে আসতেই হবে, প্লিজ। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।